আজ আমি খুবই মজাদার দুটি রেসিপি সহজভাবে রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম, আমি রুমানা, নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো এখানে কিন্তু আলুগুলো আর মাছগুলো ভেজে শুকনা করে নিয়েছি। তো এরপর কিন্তু এখানে আমি রান্নার জন্য চলে এসেছি। তো প্রথমেই আমি রান্না করব পাট শাক। তো পাট শাকটা কিন্তু আমি এভাবে গ্রামীণ পদ্ধতিতে ভাজি করে নিব। আর এখানে কিন্তু প্যানটা বসিয়ে আমি দিয়ে দিয়েছি পানি। পানির মধ্যে আমি অ্যাড করে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি। এরপর এখানে আমি অ্যাড করে দিয়েছি স্বাদ মতো লবণ। তো লবণটা দিয়ে এখন আমি সবগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। তো পানিটা একটু বলক চলে আসার পর আমি এখানে শাকগুলো অ্যাড করে দিব। তো পাট শাকগুলো কিন্তু আমি সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিয়েছিলাম। এই পাট শাকগুলোর মধ্যে কিন্তু অনেক ভালো থাকে, যেহেতু এটা বাজারের শাক, তাই এই পাট শাকগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে ঝরা করে রেখেছিলাম। তো পানিটা সম্পূর্ণ ঝরে আসছে। এরপর কিন্তু আমি এখানে শাকটা অ্যাড করে দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছিলাম। তো শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে। এরপর ঢাকনা তুলে নেড়ে চেড়ে এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। তো এরপর কিন্তু আমি সবগুলো শাকই এভাবে একটি বাটিতে তুলে নিয়েছি। এরপর কিন্তু আমি শাকটাকে বাগার করে নিব। তো বাগারের জন্য এখানে কিন্তু আমি সর্ষের তেলটা অ্যাড করে দিয়েছি। দিয়ে এখানে কিন্তু আমি রসুন কুচিটা অ্যাড করে দিয়েছি। তো রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এরপর কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিয়েছি। তো এখন আমি রসুন আর পেঁয়াজটাকে সুন্দর করে বাদামি কালার করে একটু ভেজে নেব। এরপর এখানে আমি শাকটা অ্যাড করে দিব। আর এভাবে কিন্তু পাট শাকটা ভাজি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই বাগারটা দিলেও কিন্তু শাকটা খেতে আরও বেশি মজা হয়। তো এরপর কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটাকে বাদামি কালার করে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এরপর কিন্তু আমি শাকগুলো অ্যাড করে দিয়েছি। তো এভাবে কিন্তু আমি শাকটা দিয়ে এখনই উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দেবো। আর এই পাট শাকটা কিন্তু অনেকে ভাজি করতে গেলে বিজুল হয়ে যায়। আর এরকম ঝরঝরা একদম পারফেক্ট পাট শাক ভাজি করতে হলে এই টিপস ফলো করলেই অবশ্যই একদম ঝরঝরা হবে পাট শাকগুলো। তো আমার পাট শাকটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই ঝরঝরা হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো শাকটা কিন্তু রান্না সম্পূর্ণ শেষ। এখন আমি একটি বাটিতে তুলে নিব। তো এখন আমি একটি বাটিতে তুলে নিয়েছি। তো এখন আমার পাট শাক রান্না পুরোটাই শেষ। তো এরপর কিন্তু বাটিতে পরিবেশন করে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু আরেকটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। আর এই ইলিশ মাছটা কিন্তু আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর কিন্তু এখন আমি সবগুলো মাছ এভাবে এক এক করে সুন্দর করে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি গোল গোল করে এরকম আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি কিন্তু আলুগুলো এভাবে সাইড দিয়ে এভাবে দিয়ে ভেজে নিব। আর এভাবে কিন্তু ইলিশ মাছের সাথে শুকনো আলু ভেজে খেলে কিন্তু দারুণ মজা লাগে। তো এখন কিন্তু আমি মাছগুলোকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। তো এখন কিন্তু আমি এভাবে সবগুলো মাছই কিন্তু সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। আর এরপর কিন্তু আলুগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। তো মাশাল্লাহ মাছ আর আলুগুলো কিন্তু একদম পারফেক্ট ভাজা হয়েছে। এখন আমি তেল থেকে মাছ আর আলু ভাজাগুলো তুলে নিব। তো এভাবে কিন্তু আমি সম্পূর্ণ আলুগুলো তুলে নিয়েছি। এরপর কিন্তু এই তেলের মধ্যে বাকি আলুগুলো আমি ভেজে নিয়েছিলাম। এখন আমি এই আলুর সাথে কিন্তু একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন আমি এখানে কিন্তু কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, তো কাঁচামরিচগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি এই আলুর সাথে কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজটাকে একটু সুন্দর করে ভেজে নিব। এরপর বাকি যে আলু আর মাছগুলো আছে এগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এখন কিন্তু বাকি আলুগুলো অ্যাড করে পেঁয়াজ আর মরিচের সাথে সুন্দর করে ভেজে এখন আমি মাছের উপর দিয়ে এভাবে ঢেলে নেব। আর এই রেসিপিটা কিন্তু একদম মাশাল্লাহ গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।